সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা, মা। লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, তোমার কথা মনে পড়লে খুবই কষ্ট লাগে মা, খুব কষ্ট লাগে। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা, মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মায়ের প্রাণ জোড়ায় না। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মায়ের প্রাণ জোড়ায় না। ওগো মা, ওগো মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, আর কারো ছাড়া মা আমি বাঁচবো না। চলে যদি যাও কখনো রেখে যেও না, আর কারো কোলেতে মায়ের প্রাণ বাঁচবে না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।